আসবে বলে ওকে এক মাস দিয়েছিল না।
মাথায় থেকে যে বোঝাটা আছে সেটা হালকা হবে। Morning, welcome back to our channel. বলো তোমরা সবাই কেমন আছো? দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে একটি ফ্রেশ ব্লগ শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
এই দেখো আমরা খেলনা বের করেছি।
আর আমার মেয়ে যতগুলো মানে এখানে করে ক্রিম ছিল, মানে ওর ক্রিম থেকে শুরু করে আমার ক্রিম থেকে শুরু করে সবগুলো বের করেছে, বের করে পুরো বিছানায় সাজিয়ে রেখেছে। সকালবেলা রান্না হয়েছিল আলুর দম আর তার সঙ্গে রুটি ব্রেকফাস্ট। তোমার দাদাভাই খেয়ে চলে গেছে, তোমাদের দাদাভাই, আর মেয়েও খেয়েছে, আমিও খেয়েছি। আর এখন লাঞ্চ তোমার রান্না করা হয়ে গেছে। লাঞ্চের জন্য যা যা করার দরকার ছিল সেরকম একটা কোনো কিছু করিনি। সবজি করেছি আলু দিয়ে বেগুন দিয়ে মূলো দিয়ে তরকারি, আর তার সঙ্গে আলু আর পেঁয়াজ কলি, ভাত সবই হয়ে গেছে।
এই চাপে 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 চেপে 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 চাপ চাপে চেপে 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 ওটাকে লপ্পা লপ্পা চাপকে ও মারিয়ে
আর এখন বিছানার অবস্থাটা তোমাদেরকে দেখাই। এই যে বিছানা ঠিক এইরকম ভয়ঙ্কর অবস্থা হয়ে রয়েছে। মামাম থামবে। এই যে ব্ল্যাঙ্কেটটা বের করেছি, আর ব্ল্যাঙ্কেটটার ভেতরে কিন্তু আছে, আর ওপরে কভার দিয়ে দিয়েছি। এটা কিন্তু এক্সট্রা কভার। কভারটা দিলে কি হয়, নোংরা হলে ব্ল্যাঙ্কেটটা তো কাচতে পারবো না তো সহজে, তা কভারটা খুব সহজে কাঁচা হয়ে যাবে, তার জন্য ওখানে করে ব্ল্যাঙ্কেটের কভারটা দিয়ে দিয়েছি। এখন বিছানাপত্র দেখে একটু মানে গোছানোর চেষ্টা করি, একটু মানুষের পর্যায়ে নিয়ে আসি। এখন তো দেখে মনে হচ্ছে না মানুষ থাকে।
অফ ক্যামেরাতেই না বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, যেহেতু অন ক্যামেরা কাজ করতে একটুখানি লেট হয়, যারা ইউটিউবে রয়েছো তারা নিশ্চয়ই জানো। তো ভাবলাম ক্যামেরা এদিক সেদিক থেকে না ধরে মানে অফ ক্যামেরাতে বিছানাপত্র গুছিয়ে নিই। আর মেয়েকে নিয়ে কাজকর্ম করা ভীষণ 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 মানে রিস্ক। আমি সবসময় চেষ্টা করি ও ঘুমিয়ে থাকার সময় আমি কাজকর্মগুলো কমপ্লিট করার যতটা পারি। তো সবসময় তো আর হয় না, সবসময় তো ও ঘুমাবে না, যেহেতু তো রোবট নয় যে ওকে মেশিনের চাপ দিয়ে দেবো, কোনো একটা সুইচ প্রেস করে দেবো যে ঘুমাও ঘুমিয়ে যাবে। তো যাই হোক, ওকে নিয়েই আমি কাজকর্মগুলো করছি। আর এই যে এদিকে দেখো আমার বাসন মাজছি, আর ও এদিকে ডিম ফ্রিজ থেকে বের করে এনেছে, পাউরুটি বের করে এনে ডিম টোস্ট করে দাও, ডিম টোস্ট করে দাও করে আমাকে অস্থির করে দিচ্ছে। তো যাই হোক, যাচ্ছি এক জায়গাতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে পারবে।
ঘরের বিছানাপত্র একটু ঠিকঠাক করে গুছালাম, গুছিয়ে টুছিয়ে তারপরে আমি নিচে গোসল করেছি আর জামা কাপড়ও কেচেছি। আর মেয়েকে উপরে নিয়ে আসলাম গোসল করানোর জন্য, গোসল হয়ে গেছে। ওই যে গামলাটা নিয়ে এসেছি, আর এদিকে সাবান, ফেস ওয়াশ, শ্যাম্পু সব কিছু নিয়ে এসেছি। ওর গোসল হয়ে গেছে। ওই যে একটু মাথার চুলটা শুকাও মামা। আর আমার চুলটাও ছেড়ে দেবো এক্ষুনি। মেয়েকে যেহেতু গোসল করালাম, তো ভাবলাম যে এই চুল টুল নিয়ে না গোসল করাতে খুব বিরক্ত লাগে, তো চুলটা বেঁধে রেখেছি, এক্ষুনি খুলবো। আর এই যে এইগুলো সব কাচাকুচি করেছি, এইদিকে এই দড়িতে আছে, তারপরে এই দড়িতে আছে, আর পেছনে এই দড়িতে আছে। মানে এখানে হচ্ছে ট্রায়াঙ্গেল আকারের একটা দড়ি রয়েছে, দড়ি বলতে টাঙানোর জায়গা, তো তিন সাইডেই করে দিয়েছি।
ট্রায়াঙ্গেল এরকম
ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, জানো?
হ্যাঁ, ত্রিভুজ
এই যে দেখো তিনটে দড়িতেই রোদ্রে দিয়ে দিয়েছি।
ত্রিভুজ
তো এখন আমি একটু চুলটা শুকাই, চুলটা শুকিয়ে তারপরে তোমাদেরকে তো বলাই হয়নি, যাবো একটুখানি মাথা ঋণ আছে, তো ঋণের বোঝা নামাতে।
ত্রিভুজ ত্রিভুজ ত্রি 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 এদিকে দেখো, এদিকে বন্ধুরা, এই দেখো, দাঁড়াও, এই দেখো, এই দেখো বন্ধুরা, আমাদের ধুলো দেখে
হুম, ধুলো দিয়ে কেক। তো আছে হচ্ছে মাথার প্রচুর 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 ঋণের বোঝা। তো সেই বোঝাটা আর কিছুটা মানে কিছুটা টাকা বাকি রয়েছিল, এখনো বাকি রয়েছে।
টাকা
তো সেই টাকাটাই আজকে দিতে যাব। তো তারপরে মাথায় থেকে যে বোঝাটা আছে সেটা হালকা হবে।
টা
তো আর সেটা কিসের বলি, চলো তোমাদেরকে ওখানে গিয়ে পারলে আজকে শেয়ার করে দেখাবো, ঠিক আছে? তোমাদেরকে তো কখনো বলিনি।
কা
আমরা যেহেতু তোমরা যারা আমার ডেলি ভিউয়ার্স বা ভিডিও দেখো, লাইভ দেখো, তারা জানো যে আমরা ভাড়া বাসাতে থাকি।
টা
তো যাদের ভাড়া বাসাতে যারা থাকে তাদের তো একটা স্বপ্ন থাকেই নিজের জমি জায়গা কিনে বাড়িঘর তৈরি করার। তো সেরকম স্বপ্ন আমারও রয়েছে। তো সেই স্বপ্ন পূরণের কতটা কাছে এসেছি, কিভাবে এসেছি, কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো।
টা
তো আজকে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সে জায়গায় নিয়ে গিয়ে তোমাদেরকে জিনিসটাও দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এখন নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন সাড়ে বারোটা প্রায় বেজে গেছে। ভাবলাম একদম খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো সব কিছুই হয়ে যাবে, আসবো, এসে তারপরে ঘুমাবো, পারলে টাইম থাকলে ঘুমাবো, দেখি কতটা তাড়াতাড়ি আসতে পারি। তো ওখানে গেলে তো ওরা আসতে দিতেই চায় না, মানে যে কোনো বাহানা করে ঘুরে আসি। না গোসল করা হয়নি, মেয়েকে খাওয়ানো হয়নি, তো মেয়েকে খাওয়ানো বললে তো ছাড়বে না, তো বেশিরভাগ গোসল করা হয়নি বলেই আমি বেরিয়ে আসি ওখান থেকে। তো আজকে দেখি কতটা টাইম আগে আসতে পারি। ইচ্ছা আছে ওদের বাড়িতে না ঢোকার, বাইরে বাইরে থেকে রাস্তা থেকে কাজটা সেরে দেওয়ার, পারি কিনা দেখি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই হচ্ছে আমাদের ছাদ, পুরো ছাদটা তোমাদেরকে দেখাই ঘুরে। এই হচ্ছে পুরো ছাদটা, এই যে এইদিকে এইরকম, এ মা,
মা এটা পাতা, হুম, ছোট ছোট পাতা, বড় বড় আছে তো।
এই হচ্ছে পুরো ছাদটা আমাদের ঘুরে দেখালাম। আর আমি এখানে কত শখ করে একটা গাছ লাগিয়েছি, মানে ছাদের উপর অটোমেটিক একটা গাছ হয়েছে। কতদিন যে পানি দিয়ে দিয়ে গাছটাকে বড় করার চেষ্টা করছি, তো দুই তিনটে পাতা বেরিয়েছিল ওই পুঁই গাছটাতে। এই যে এই পুঁই গাছটাতে দুই তিনটে পাতা বেরিয়েছিল। তো এই যে মেয়ে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ব্যাস ছিঁড়ে নিয়েছে। একটুখানি যদি ওর কাছ থেকে চোখটাই অন্যদিকে সরাই তাহলে কিছু না তো কিছু একটা অঘটন ঘটিয়েই মানে ফেলে রাখবে আর কি। তো চলো মেয়েকে দেখে রাখি, নাহলে কখন ছাদের কোন দিক দিয়ে উকি ঝুঁকি মারতে গিয়ে পড়ে যাবো, আমার তো ভীষণ ভয় লাগে ওকে নিয়ে।
কি ফ্যান এটাতে দারুণ।
ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা রেডিও হয়ে গেলাম। আর এখানে একটা ব্যাগ নিয়েছি, ব্যাগে নিলাম তোমার মেয়ের জন্য একটা সোয়েটার, টুপি, আর তার সঙ্গে এখানে নিলাম এই যে এক বোতল পানি, গরম পানি, কারণ ও রাস্তার মধ্যে যদি বলে যে কিছু খাবো দাবো কিংবা কোনো কিছু, তো তাহলে তো ঠান্ডা পানি খাওয়ালে ঠান্ডা লেগে যাবে, তার জন্য গরম পানি করে নিলাম।
এই দেখো
আর এই যে ফুল রেডি। এখন তো সোয়েটার পরলো না, যেহেতু এখন হচ্ছে অনেকটা রোদ দুপুরবেলা একদম, তো দুপুরবেলা ঠান্ডার টাইমে দুপুরবেলা এই টাইমটাই ঠিক আছে কোথাও যাওয়ার জন্য। আর আমিও চুলে এই যে একটা ক্লিপ দিয়ে নিয়েছি,
আমি ক্লিপ দিইনি।
একটা ক্লিপ দিয়েছি, আর পুরো চুলটাই ছাড়া রয়েছে। কি করে দেখাই তোমাদেরকে চুলটা, ওই যায় না তো, বুঝতে পারছো, পুরো চুলটা ছাড়া রয়েছে।
তোমরা সবসময় আমার লাইভে এসে সবসময় দিভাই তোমার চুলটা খুলে দেখাও বলো, তো সেখানে তো সেরকমভাবে দেখানো যায় না, তার জন্য এই যে আয়নাতে করে দেখাচ্ছিলাম। আর আমি একটা লাইভেও দেখিয়েছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখতে পারো, তো ক্লিয়ারভাবে দেখিয়ে দিলাম। যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। আর একটা কথা বলি যে ভাড়া বাসাতে যারা থাকো বা যাদের নিজস্ব কোনো বাড়ি ঘর নেই, কোনো কারণেই হয়তো বাড়িতে শ্বশুর বিয়ের পর একটা মেয়ের নিজস্ব জায়গা হলো একটা নিজস্ব শ্বশুর বাড়িতে নিজের একটা কোনো কিছু ঘর বলো, একটা রুম বলো, একটা বাড়ি বলো, সেগুলো, তারপরে স্বামী সন্তান, এটাই হচ্ছে সব মেয়েদের সবথেকে বড় পাওয়া। তো সেইটা যাদের থাকে না তারাই একমাত্র জানে সেই কষ্টটা কী রকম। তো যাই হোক, যেটা কপালে চেয়ে এসেছি, যে কারণেই হোক ভুল করেছি কি ঠিক করেছি সেটা জানি না, তো যে কারণেই হোক আমরা মানে ভাড়া বাসাতে রয়েছি। তো তোমরা অবশ্যই আস্তে আস্তে সব কিছু জানতে পারবে। তো আমাদের সবার মতো স্বপ্ন রয়েছে যে একটা নিজস্ব বাড়িঘর হবে, তো সেই জায়গাতেই আমরা আজকে যাচ্ছি। আর এই যে এই জায়গাটা হচ্ছে পুরোটা আমাদের, তো তোমাদেরকে খুব ক্লোজ থেকে একটুখানি দেখালাম। তো তোমরা অবশ্যই প্রে করো যেন আমি খুব শীঘ্রই একটা সুন্দর বাড়ি করে সুখে সংসার করতে পারি স্বামী সন্তান নিয়ে। চলো ভিডিওটি দেখতে থাকো।
সেই তোমাদের সঙ্গে লাস্ট দেখা করেছি মনে হয় টোটোতে নাকি, তারপরে ওখানে করে দেখালাম জায়গাটা। জায়গাটা এতটা জঙ্গল হয়ে আছে, মানে ওই জায়গাটা আমরা কিনেছি, তোমাদেরকে ক্লিয়ার করি, ওই জায়গাটা আমরা কিনেছি, কেনা অনেক দিন হয়ে গেল, তখন আমার ইউটিউব ছিল না, দু বছর বেশি হয়ে গেছে মনে হয়, তো তখন কিনেছি। কেনার পর থেকে আমরা কখনো কোনো দিনও ওই জমির দিকে ঘুরে তাকিয়ে দেখিনি, যেহেতু কিছুটা টাকা বাকি রয়েছিল আমাদের, তো তার জন্য আমরা নিজেদের বিবেক থেকেই যাইনি যে না টাকা বাকি রয়েছে আবার কেন। কিন্তু জমি রেজিস্ট্রিও হয়ে গেছে, রেকর্ডও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, জমি নিয়ে কোনো প্রবলেম নেই, তবুও আমরা যাইনি। অনেকে হয়তো যেত, যেহেতু জমি রেজিস্ট্রি হয়ে গেছে অনেকে যেত, কিন্তু আমার বিবেকে বেঁধেছে তার জন্য যাইনি। আজকে গেছিলাম, দেখলে তো কি জঙ্গল হয়ে গেছে। তো ফাইনালি টাকাটা দিয়ে আসলাম, বাকি যে টাকাটা পেতো সমস্ত টাকা শোধ করে দিয়ে আসলাম। আর তার সঙ্গে তোমার ওই বলে আসলাম, বাঁশটা যেহেতু ওনারাই লাগিয়েছিলেন, তো জিজ্ঞাসা করেছি যে উনি ওনারা বাঁশগুলো নেবেন কি না। যদি বাঁশগুলো নেয় তাহলে বাঁশগুলো নিয়ে পরিষ্কার করে দিতে বললাম জায়গাটা, আর যদি না নেয় তাহলে দেখে আমরা আমাদের মতো কিছু করব, মানে বাঁশগুলো তুলে ফেলে ওই জায়গাটা পরিষ্কার করার ইচ্ছা আছে। তো তোমাদের দাদাভাই আসুক তারপরে কথা বলবো। আর এতক্ষণে আসলাম, এখন তোমাদেরকে টাইমটা বলি। হ্যাঁ, ইস, টাইমটা হচ্ছে ছটা বত্রিশ। তো ছটা বত্রিশ বাজে, সাড়ে ছটা বেজে গেছে। আমি গেছিলাম একটা পঁচিশে বাড়ি থেকে বেরিয়েছিলাম, একটা কুড়িতে একটা কুড়িতে বেরিয়েছিলাম, সাড়ে ছটা বেজে গেছে, এইমাত্র আসলাম। আর টোটোতে করে আসতে গিয়ে তোমার মেয়ে ঘুমিয়ে গেছে। মেয়ে যেহেতু খাওয়া দাওয়া করে দুপুরবেলায় ঘুমায়, এই যে মেয়ে ঘুমিয়ে গেছে, মানে ওখানে গিয়ে এত ছোটাছুটি এত ছোটাছুটি, ওখানে বাচ্চা পেয়েছে, খেলা পেয়েছে, মানে এত ছোটাছুটি করছিলো কি বলবো, হাঁপিয়ে গেছে পুরো। দিয়ে আসার টাইমে টোটোতে যেই উঠেছি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে, যেহেতু দুপুরে ঘুমাইনি তো ওকে ঘুম দিলাম। আর ওখানে খাওয়ার জন্য প্রচুর ঝামেলা করছিলো, মানে ধরাধরি, যেখানে যাচ্ছি সেখানেই ফল কেটে নিয়ে বসে থাকছে, ডিম সেদ্ধ করে নিয়ে বসে থাকছে খাওয়ার খাবার খাওয়ার জন্য। তারপরে মানে ওই রকম আর কি চা করছে। তো যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িতেই ওইরকম করছে, যেহেতু প্রতিবেশী হাজার হলেও ওখানে গিয়েই তো বসবাস করতে হবে আমাদেরকে, তো তার জন্য এমনি সবাই ভালোবাসে, আমরাই হয়তো সেরকমভাবে যাই না, যেহেতু টাকাটা পাবে পেতো আর কি, তো তার জন্য যেতে লজ্জা লাগতো। তো এখন তো টাকাটা পুরো ক্লিয়ার করে দিয়েছি, তো ওখানে করে সবার সঙ্গে কথা বলে আসলাম। এখন মাঝে মাঝে যাওয়ার চেষ্টা করব দেখি ওখানে করে, যেহেতু তোমাদের ভাই সকালবেলা বেরিয়ে যায়, তারপরে তো সারাদিন আমি একা থাকি, তো যাওয়ার চেষ্টা করব। মাঝে মাঝে যাওয়া আসা করতে হবে, সবার সঙ্গে কথাবার্তা বলতে হবে, ওখানেই তো থাকতে হবে, তাই না? তো এই তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম, মাথার উপর থেকে ঋণের বোঝা আজকে ফাইনালি নামিয়ে ফেললাম। অনেকটা হালকা লাগছে, মানে মনে হচ্ছে কি বলবো, আমি এই ফিলিংসটা বলে বোঝানোর মতো না। জমিটা কিনেছিলাম ঠিকই, কিন্তু টাকাটা বাকির জন্য জমিটা যেন নিজের না নিজের না মনে হতো। তো আজকে ফাইনালি মনে হচ্ছে হ্যাঁ জমিটা নিজের হয়ে গেছে। যাই হোক, রান্নাবান্না তো সবজি সব কিছু রান্না করে গেছিলাম, ভাতটাও রান্না করেছিলাম, খেয়েও গেছি। মেয়ে খায়নি, তো মেয়ে ওখানে গিয়ে ওই মিষ্টি, তারপরে চকলেট, চিপস, জেলি, আর কি কুরকুরে, তারপরে মৌসুম্বি লেবু, এইসবই এইসবই খেয়েছে। আরও মানে ডিম টিম সব কিছু সিদ্ধ করে দিয়েছিলো, কিন্তু ডিম সেদ্ধটা খায়নি, বললো আমি খাবো না। তো ভাতটা তো যাওয়ার টাইমেও সেরকমভাবে খায়নি, ঘুমিয়ে গেল। দেখি ঘুম থেকে উঠুক তারপরে খাওয়াবো। আর দুধটা তো ঘুমিয়ে ঘুমিয়ে থাকতে থাকতেই খেয়ে নেবে, কোনো সমস্যা হবে না। আর অনেক রাত্রে ভাতটা আজকে খাওয়াতে হবে, ঠান্ডা লাগার পর থেকে না অনেক রাত্রে খাবার খাওয়ায় না, আজ খাওয়াতে হবে। আর আমারও চোখ উঠছে না, মনে হচ্ছে যেন এখনই ঘুমিয়ে যায়, এখনই ঘুমিয়ে যায়। কিন্তু তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো ও বেরিয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ফ্রিজের মধ্যে মশলা করা রয়েছে, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট সব কিছু আছে। আসলে মাংসটা রান্না করবো, ব্যাস একদিকে ভাত হবে একদিকে মাংস হবে, তাহলেই হয়ে যাবে। রান্না বান্নার চাপ নেই সেরকম। দেখে যতক্ষণ না আসছে আমিও একটু ঘুমাই, ঘুম আসে কিনা, আমার ঘুম তো চলে আসবে, ঘুমাতে পারি কিনা দেখি কত দূর আছে। তো চলো আজকের মতো মনে হয় আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good night.